Hello guys, welcome back to my channel another video. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ফেসবুকে দু চারটে ভিডিও স্ক্রল না করতে করতেই আমাদের অনেকেরই 50% নেট অ্যালার্ট দিয়ে দেয়। তো এই অন্যায়টা যাদের সঙ্গে হচ্ছে আমি আছি তাদের পাশে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তো আর দেরি কিসের, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন।
ঠিক বলেছ।
স্টেপ নাম্বার 1, প্রথমে আমরা আমাদের এই মোবাইলের সেটিংসে আমরা চলে যাব। এই যে মোবাইলের সেটিংস, এখানে চলে গেলাম। এখানে চলে যাওয়ার পরে যার যে মোবাইলই থাকুক না কেন, প্রত্যেক মোবাইলেই দেখবেন অ্যাপস বলে একটা অপশান আছে। এই যে অ্যাপস, এই অ্যাপস বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একদম প্রথম দেখবেন অপশান আছে অ্যাপ ম্যানেজমেন্ট, এই অপশানে ক্লিক করে দেবেন। অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এরকম অনেকগুলোই অ্যাপস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আমরা যেহেতু ফেসবুকে বাঁচাতে চাই নেটটা, তো আমরা এখান থেকে ফেসবুক সার্চ করে নেব। এই যে ফেসবুক, এখানে আমরা ক্লিক করব। আমাদের সামনে ফেসবুক চলে এলো, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা ডাটা ইউসেজ বলে, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখুন, এই যে একদম শেষ অপশানটা দেখাচ্ছে ব্যাকগ্রাউন্ড ডাটা বলে যে অপশানটা আছে, এটাকে অফ করে দেবেন। ব্যাস, এটা আমাদের first step complete. Step number 2, next স্টেপে আমরা ওপেন করে নেব আমাদের ফেসবুক অ্যাপসটাকে। করে নেওয়ার পরে এই যে 3 লাইন্স আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হালকা স্ক্রল করলে দেখতে পাবেন এই যে সেটিংস বলে অপশান আছে, এই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে একটা অপশান আছে দেখতে পাচ্ছেন মিডিয়া বলে, এই যে মিডিয়া অপশানটিকে ক্লিক করবেন। ক্লিক করলাম। এখানে প্রথম অপশান আছে অপটিমাইজড, আর দ্বিতীয় অপশান হলো ডাটা সেভার। এই যে দ্বিতীয় অপশানটা এখানে লেখা আছে দেখুন, use up to 40% less data by reducing video quality. তো দ্বিতীয় অপশানটা চুজ করবেন। Second step complete. Step number 3, দেখুন তার ঠিক নিচে একটি অপশান আছে অটো প্লে বলে। এই যে অটো প্লের মানে হলো আপনি ধরুন ফেসবুক অ্যাপসটি ওপেন করছেন, আপনার সামনে যে ভিডিও আসছে অটোমেটিক আপনার ভিডিওটা চালু হয়ে যাচ্ছে। তো এর জন্যই অনেক আমাদের ডাটা পুড়িয়ে যায়। প্রথম অপশানটি দেখুন on mobile data and wifi, দ্বিতীয় অপশানটা হলো অন ওয়াইফাই অনলি, 3 নম্বর নেভার অটোপ্লে ভিডিও। তো আমি এখানে সাজেস্ট করব আপনাদের এই নেভার অটোপ্লে ভিডিওটা এটাই চালু করে রাখবেন। তো আমি এখান থেকে এটা চালু করে দিলাম। ব্যাস, আমাদের সেটিংস ফিনিশ। এবার থেকে আপনার ফেসবুকে দু চারটে ওই ভিডিও স্ক্রল করার পরে আর 50% data alert দেবে না আপনাদের। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এইরকম সঠিক ইনফরমেশনের ভিডিও পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।